আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক, অনেক কাঙ্ক্ষিত সেই ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন শুরু হয়ে গিয়েছে। সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং প্রশাসন, সাংবাদিকবৃন্দ ইতিমধ্যে সেখানে আছেন। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমরা শুনতে পাইনি। আমরা আশা করব অত্যন্ত সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। যেই জিতুক সে যেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং শিক্ষার্থীদের সুন্দর একটি পড়ালেখার এনভায়রনমেন্ট তৈরি করতে পারে এবং ছাত্রছাত্রীদের সমস্যা ছিল, যেমন আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা, তারপরে নারীদেরকে অসম্মান করা ইত্যাদি নানান কিছু থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সুন্দর, শান্ত এবং স্বাধীনভাবে পরিচালিত হবে, এরকম একটি সৎ যোগ্য ব্যক্তি যেন নির্বাচিত হয় এবং সেরকম দেখেই আপনারা নির্বাচিত করবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।